একজন ব্যক্তি কিভাবে পড়লে সরকারি চাকরি পাওয়া খুব সহজ হবে, আজকে আমি দেখিয়ে দিব আপনারা ইংরেজি বইটা কিভাবে প্রস্তুতি নিলে আপনি সরকারি চাকরি সহজেই নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি ইংরেজি প্রিপারেশনটা সুন্দরভাবে তুলে ধরব। সবসময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইংরেজির জন্য যেভাবে প্রস্তুতি নেবেন, ইংরেজি গ্রামারের সকল বিষয় খুঁটিনাটি ও ব্যতিক্রম অংশগুলো জানতে হবে। বিশেষ করে sentence, parts of speech, tense, voice, narration, gender, synonym, antonym ইত্যাদি বেশি গুরুত্ব দিতে হবে। আর কিছু বাক্য অনুবাদ পড়তে হবে, যেমন ইংরেজি গ্রামারের কিছু ভালোই বই, high school English grammar, advance English grammar, basic English grammar, essential English grammar বইগুলো রয়েছে, এগুলো কিন্তু ভালোভাবে আপনার অবশ্যই পড়তে হবে। Most important topics for English: noun, verb, adjective, adverb, preposition, এই টপিকগুলো সব পড়তে হবে। Change to simple, compound and complex, voice change, mood, infinitive, participle, gerund, idioms and phrases, word, synonym and antonym, vocabulary. মূলত এইগুলো পড়লেই প্রায় সব উত্তর দিতে খুবই সহজ হবে। সবশেষে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কথা বলতে চাই, আপনি যদি ইংরেজি গ্রামারে পুরো বিষয়টা সুন্দরভাবে পড়েন তাহলেই কিন্তু আপনার 100% কমন পড়বে। কেননা গ্রামারের বাইরে থেকে কোনো কিছুই কিন্তু দেওয়া হয় না, সব কিন্তু এখান থেকেই দেওয়া হয়। তাই অবশ্যই কিন্তু আপনাকে গ্রামারটা ভালোভাবে বুঝতে হবে, পড়তে হবে। বিশেষ করে 9-10-এর যে গ্রামারটা রয়েছে সেটা পড়লেই কিন্তু যথেষ্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।